খুশি আপনারা ভোট দিয়ে আপনারা
হান্ড্রেড পার্সেন্ট খুশি হবো না কেন?
গতবারে এবার ভোট কেমন হয়েছে?
আমার নিজের অধিকার নিজে আজকে আদায় করেছি
কত বছর পরে আপনি নিজের অধিকার নিজে আদায় করেছেন?
চার বছর পরে।
চার বছর পর।
মিজান মানে নিজের ডাবল ঈদের আনন্দ।
যেদিকে তাকাই সেদিকে উন্মুক্ত শান্তি।
এই যে পিছনে রয়েছে আমাদের ফটোগ্রাফার, কোথায় ফটোগ্রাফার?
আসলাম, কেমন আছেন?
আমাদের ফটোগ্রাফার
আমরা জানি যে সকাল থেকে যে ভোট গ্রহণ চলছে, একটা উৎসব মুখর পরিবেশ, সেই পরিবেশটা আপনার মুখ থেকে আমরা শুনতে চাই।
হ্যাঁ, একেবারে অত্যন্ত ভালো। এমন পরিবেশ আমরা কখনো পাইনি। একজন জঞ্জাট ঝামেলা ছিল, সেটা মুক্ত, তাকে চলচ্চিত্র থেকে আমরা বিদায় করেছি।
সে কে কে?
মানুষের সদস্য যারা হরণ করেছে তার সদস্য পদ আমরা হরণ করে আজকে তাকে আমাদের এই মুক্তাঙ্গনে চলচ্চিত্র দেখি নাই। কেননা সে কোনোদিন যেন না আসে, মানুষের উপকার না করে অপকার করে, সেই ব্যক্তির বিচার আল্লাহই করে।
ও, আপনি কি জাহিদ খানের কথা করছেন?
আল্লাহ ছাড়া কোনো
হ্যাঁ,
এই,
আমাদের জয় হবে অবশ্যই, এবার
সেটা আমরা ইতিমধ্যে।
ইনশাআল্লাহ
জয় হবে, আমরা প্রতিধ্বনি দিচ্ছি, আমাদের জয় হবে নিশ্চয়ই।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে দুটি প্যানেল কাজ করছে, মিশা ডিপজল পরিষদ এবং মাহমুদ কলি নিপুণ আক্তার পরিষদ। তো আপনি কোন পরিষদের সমর্থনে আছেন?
আরে বাবা, যে আমাকে এখন ওই যে অধিকার দিছে, যে আমাকে মায়ের সম্মান করছে,
আচ্ছা আচ্ছা,
নিপুণ আক্তার, নিপুণ আক্তার কি?
আমরা তাকে ছাড়া কিছু বুঝি না। আমরা চাই নিপুণ মাহমুদ কলি আসুক, এই চলচ্চিত্র একবার
এ দর্শকের স্লোগান দাও। নিপুণ, নিপুণ, নিপুণ,
কি মনে করছেন এবার এবার যে নির্বাচন, মানে কত পার্সেন্ট ভোট কাস্ট হবে, এটা কতটুকু?
ইনশাল্লাহ এবার ভোট কাস্ট হচ্ছে এবং ভোট দিচ্ছে। আমি যেই কোনো কারণে একটু বাইরে যাচ্ছি, আমি একটু পরে এসে উপভোগ করব। আমরা শান্তিময় বিরাজ করতেছি, নির্বাচন সুষ্ঠু সুন্দর হচ্ছে, সবাইকে ভালোভাবে চলচ্চিত্র আবার ফিরে আসবে এবং চলচ্চিত্র এইভাবে আর অবহেলিত হবে না, আর কোনো খারাপ লোকের জন্ম হবে না।
আনন্দ ভোগ। স্লোগান, স্লোগান নিপুণের,
তাদেরকে আমরা উচ্ছেদ করে চলচ্চিত্রকে সুন্দরভাবে আমরা পরিবেশ সৃষ্টি করবো ইনশাল্লাহ।
নিপুণ, নিপুণের একটা স্লোগান দেন।
আপনারা আশা করি আমাদের সুষ্ঠু সুন্দর নির্বাচন হচ্ছে এবং প্রশাসন এমনভাবে আমাদেরকে সেভ করতেছে তা ধারণার বাইরে, আপনারা দেখলেই বুঝবেন।
হ্যাঁ, কলি নিপুণ পরিষদের।
জয়ের ব্যাপারে কতটা আপনারা আশাবাদী?
বাবা আশাবাদী, অবশ্যই আশাবাদী। আমরা আশাবাদী না থাকলে কি করে হবে?